আমাদের টেলিফোন নেই ফ্রিজ নেই জল আছে আমাদের গ্রীষ্মকালীন দার্জিলিং নেই গাড়ি জল তরঙ্গ বলতে তোমরা কি ভাবছ জানি না আমাদের জল তরঙ্গটা মাত্র সাড়ে সাত টাকা আমার ছেলের প্রথম জন্মদিনে আমি উপহার দিয়েছিল তো এই সাড়ে সাত টাকার নিয়ে এত কথা কেন আসলে আমাদের জলতরঙ্গটা তরঙ্গটা আর ঠিক জল নেই ওটা এখন আমাদের বাড়ির রাগ কমানোর জল। আমি যখন কোনো কারণে রেগে গিয়ে চেঁচামেচি করি তখন আমার স্ত্রী আস্তে আস্তে জলতরঙ্গ। বাজারে থাকি আমার স্ত্রী যখন লেগে যায় প্রায় সেই যায় এমনকি খুব উচ্চ কারণে তখন আমি জল তরঙ্গ বাজারে আরম্ভ করি আর যেদিন পরে জল পড়ানো ডাল হয় না বাজারে মাছের দাম অসম্ভব চড়া কিংবা ঘন্টার পর ঘন্টা লোড সেডিং সেদিন আমরা দুজনেই যাকে বলে একেবারে খেপে উঠি যখন আমরা সমস্ত দাঁত মুখ জীব বার করে ছুটে যাই পরস্পরের দিকে তখন আমাদের ছেলে জল তরঙ্গটা বাজায় আশ্চর্য জল তরঙ্গ বাঁচতে থাকলেই আমাদের রাগ পড়ে থাকে রাগ পড়ে যেতে যেতে কথা সত্যি বলছি আমরা আবার মুচকি হেসেও ফেলি আমাদের টেলিফোন নেই ফ্রিজ নেই আমাদের ফিক্স ডিপোজিট নেই ভালোবাসার উচ্ছ্বাস নেই তবু যে জল তরঙ্গটা আছে সেই জন্যই হ্যাঁ সেই জন্যই যেন আমরা এখনো ঠিক আছি আমরা এখানে আছি